দেখো ফ্রেন্ডস, বক ফুলের বড়া ভাজছি, তার আগে বেগুন ভেজে নিয়েছি। এই যে বেগুন ভাজা, তো এবার বক ফুলের বড়া করছি। এই যে বক ফুল, এই দেখো মা পাঠিয়েছে, তার বড় জামাই খুব পছন্দ করে, তো সেই জন্য বড় জামাইকে খাওয়ানোর জন্য আগে অনেকবার চেষ্টা করলে কিন্তু হয়নি সময়ের অভাবে, তো এবারে ফাইনালি হতে চলেছে। তো চলো সেটা দেখিয়ে দিলাম। চাল গুঁড়ো বেসন দিয়ে আমি ব্যাটারটা করেছি, করে আমি নুন পরিমাণ মতো দিয়ে যেরকম হয় আর কি সেভাবে করেছি, কালো জিরে কিন্তু দিইনি, প্লেনভাবেই করছি। ওকে, শেয়ার করে দিলাম। তো এই দেখো ফ্রেন্ডস, বক ফুলে বড়া হয়ে গেছে। আর এই লঙ্কার বড়া, তোমরা লঙ্কার বড়া পছন্দ করো, অনেকেই করো মনে হয়, দুর্দান্ত লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু বলো তো। তো চলো এবার বেগুন ভাজা হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে, একটু গোলা বেড়ে গেছে, এই যে দেখো এই গোলাটা বেড়ে গেছে। এটা ভাবছি এমনি ডাইরেক্ট একটু ঘুঁটের মতো তেলের মধ্যে দিয়ে দিই, বুঝেছো, বেশ মচমচে খেতে খুব ভালো লাগে। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। এই দেখো ব্যাটারের ঘুঁটে, বুঝেছো? আমি আবার পোস্তর ঘুঁটেও তৈরি করি, আমার ছেলে বলতো পোস্তর ঘুঁটে, বুঝলে, বেশ এরকম বড় টাইপের বড়াটাকে ঘুঁটে বলতো, ঘুঁটের মতো বেশ বড় বড় ঘুঁটে। এই দুর্গাপুরের সাহা সুইটস থেকে একটু মিষ্টি নিচ্ছি, খুব ভালো করে মিষ্টিটা করে। এর মেন ইয়েটা তোমার সিজনে আছে, বুঝলে। আর এখানে কবিগুরু স্টপেজে এখানে তোমার এটা পুরো সেকেন্ড স্টপেজ, এটা খুব সম্ভবত কবিগুরুতে। এখান থেকে মোটামুটি মিষ্টিটা নিয়ে যাই আমরা, বেশ ভালো মিষ্টি করে। তো ছেলে আর বর গেছে, এটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই যে রাতের দুর্গাপুর, ঠিক আছে। এইদিকে আমরা যাব। এই যে ধোকলাটা নিলাম। সেই ইয়ে তোমার ওই গুড়ের কালাকাদটা নেই?
কিচ্ছু না, কিচ্ছু 10টা।
ও বাবা, চলো। কোনটা নিলে তাহলে? ও এটা এটা নিয়ে, হ্যাঁ এটা ভালো।
আর একটা টক দই।
চলো
না না বাবা, আমার ভাইয়ের বউ বলে কথা গো।
বৌরানি আমাকে বলে জানো, সত্যি আমার আদরের ননদিনী বাবা।
দেখো ফ্রেশ এসে গেছে,
প্রণামটা করি।
আরে
কি বলছো?
না মায়ে কি
ফ্রেশ ফ্রেশ
কি গো,
ও বাবা, গলা জড়া জড়ি। ও
দুর্গাপুর এক্সপ্রেস এসে গেছে।
দুর্গাপুর এক্সপ্রেস, এই দাঁড়া বড়দের
দুর্গাপুর এক্সপ্রেস মানে?
বাবা
একটু চোখ মুখের ইয়েগুলো বসে গেছে পুরো।
দিদি। এই তুমি চুমি দিয়ে দাও। ওই বাবা,
একটু একটুখানি দিয়ে দিই।
হ্যাঁ একদম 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 একদম।
তাই বটে, এরকমই যেন থাকি আমরা, জানো তো, সত্যি একদম
থাকবে থাকবে। আমি যখন এ বাড়িতে ঢুকেছি তখন এইভাবেই
একদম।
ওই দেখো দিদা কাঁদছে।
এইভাবেই থাকবে,
তা কাঁদবে না বল, এমন কেউ যদি মনে করে যা কিছু বল, কিন্তু আমরা এরকমই আছি, যে যা ভাবে ভাবো, তাই না?
এইভাবেই।
একদম।
7 দিনের ছোট বড় আমরা, তোমার ননদিনীতে আর আমাতে উল্টো।
সোজা রথ উল্টো রথ।
হ্যাঁ, বুঝতে পারছো, সোজা রথ উল্টো রথ। ও আমার কি আনন্দ হচ্ছে সত্যি, তোমার ডাকে মানে
ডালিয়া আর মহুয়া।
নাম
উপেক্ষা করতে পারলাম না, সত্যি বলছি।
কিন্তু ডালিয়া নামটা কেউ ডাকে না, ডালিয়া থেকে ডলু ডলু
ডালিয়া মহুয়া
হ্যাঁ
হয়ে গেছে।
পাপিয়া।
একদম, মানে একদিনের নোটিশ হচ্ছে, বললাম না, সত্যি আমি একদম উপেক্ষা করতে পারলাম না, আমি সত্যি বলছি।
মহুয়া থেকে মৌ। আচ্ছা দেখ,
করা যায় বলো তো,
দেখো, ডালিয়া মহুয়া পাপিয়া, ও কি মিল।
পাপিয়া।
বুঝতে পারছো? সেই জন্যই তো একদম রাজ্যটক থ্রি মাস্কেটিয়ার্স।
মাস্কেটিয়ার।
ডালিয়া মহুয়া পাপিয়া।
একদম। কি করে অপেক্ষা করবো বলো? তারপর বড় সব থেকে বড় এতদিন দেখা সাক্ষাৎ নেই, শুনে এসেছি, এসেছে এখানে একবার, তারপর দেখো সানডে পড়ে যাচ্ছে, অতএব সুযোগটা তো মিস করা যাবে না। তারপর অন্তরের টানও আছে, বুঝতে পেরেছো?
আমার বউ রানী বাবা, আমার ছোট ভাইয়ের বউ এটা। দারুণ। কোথায় আমার ভাইটা কোথায়?
ভাইটা ফোন এসছে, ফোন এসছে, তারপর আবার আমরা একটু আবার গল্প গুজব হবে আবার একদম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ নিশ্চয়ই, একদম একদম। শুধু দেখি ছবিতে দেখি আর ইয়েতে একটুখানি কথা বলেছি, আমি বললাম সামনাসামনি কবে দেখবো, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি। কালকে ফোন পেয়ে আমি বুঝে গেছি এসছে দুর্গাপুরে, কারণ শুনে গেছিলাম, বুঝলে তো, যে আসার কথা।
খুব ভালো লাগলো, খুব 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 ভালো লাগলো,
কি মামা, সত্যি সত্যি তাই, সত্যি আমি আরো তোমার জন্য আমি ছুটে এলাম আরো, যে একবার দেখো দেখতে।
একদম একদম একদম, খুব খুব ভালো লাগলো, বিশ্বাস করো খুব ভালো লাগলো।
আর এই খালি কাঁদে।
হ্যাঁ একদম।
হ্যাঁ কি সত্যি,
কি এত সুন্দর দৃশ্য, হ্যাঁ এই দেখে কেউ কাঁদে?
হ্যাঁ সত্যি
এই কখনো না। এইভাবে শুধু তোমরা আশীর্বাদ করো, আমরা এইভাবেই যেন থাকতে পারি, তোমরা যেন এইভাবেই আমাদের দেখে যেতে পারো, সেইটাই আশীর্বাদ করো সব সময়।
সেটাই। ভালো মুহূর্তগুলো, ভালো দিনগুলো যেন ভালোভাবে বাঁচি আমরা, সেটাই
আমার জীবনে কম কষ্ট বলো, আমার বাবা চলে গেল, হ্যাঁ দেখো তো আমি কতগুলো ভাই বোন বোনঝি বোনপো ভাইপো সমস্ত পেলাম।
সেটাই সেটাই তো ভাইপো, সেটাই এটাই ভাবি।
ভাবো তো একবার, এর চেয়ে আনন্দের জিনিস আর কিছু আছে কাকিমা?
হ্যাঁ সেটাই তো, সেই
কেঁদো না, কাঁদো না, অমনি করে কাঁদে না, কষ্ট পেও না মনেতে, ঠিক আছে?
সেটাই সেই
কি করবে বলো, জীবনে সবকিছু জিনিস তো একভাবে পাওয়া যায় না, কি করা যাবে বলো, কষ্ট পেও না, ঠিক আছে?
একভাবে একভাবে পাওয়া যায় না, সেটাই। বাবা এখন অনেক স্ট্রং হয়ে গেছে
আরে ইয়াং চ্যাপ বাই সাইকেলে করে রেশন নিয়ে আসছে তো, হ্যাঁ বাবা এমনি এমনি করে সাইকেল চলাচ্ছে
সত্যি করে, জানো কি বলবো, হ্যাঁ এখনো হ্যাঁ স্ট্যামিনা
আমি মুখে বললাম মৌ
বাবা।
কি,
সাইকেল চালিয়ে আসছে।
গেলে ঠিক আছে।
গ্রেট গ্রেট, একেবারে। আবার বলছে ঠান্ডাটা কমে গেলে মানে এবারে দেখবি স্যান্ডো গেঞ্জি পরে বেরোচ্ছে। দারুণ দারুণ, সত্যি আমি বৌরানীকে পেয়ে না মানে আপ্লুত একেবারে।
আমিও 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 একদম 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 একদম।
শুধু শুনেছিলাম দোলনের বিয়ে হয়েছে, দোলনের বউ এসেছে, সেই বউকে এত বছর পরে আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে আমাদের সোনু বাবা, তাকে যাই হোক তাকে তো দেখলাম আর কি ইয়েতে।
শোনো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ছোট্ট দোলন, তার বিয়ে হলো, তার বউ এলো, সেই বউকে এত বছর পরে আমি দেখছি পুরো। আমি থাকি না গো এখানে, সেই জন্যেই এসেছি, সবাইকে নিয়ে থাকবো।
হ্যাঁ, সেটাই, এইটাই তো থাকবে বলো। সেই এইগুলো, এই মুহূর্তগুলোকে আমরা বন্দি করে রাখার চেষ্টা করি, যে মুহূর্তগুলোকে বন্দি করতে হয়, বুঝেছো?
একদম জীবনে এইগুলোই থাকে, জীবনে এইগুলোই থাকে। একদম একদম। আমি হচ্ছি সেই দিদি। এসো ভাই,
এই এই এসো ভাই, এসো।
এসো ভাই আমার,
ওই দেখো তোমার বলছে ভাই কোথায় গেল, ভাই কোথায় গেল?
ভাইজান এসো।
কেমন আছো? অনেকদিন পর দেখা
ছোট্ট ভাই, ছোট্ট ভাইটা, বাবারে এ বাবারে বাবারে, সেই ছোট্ট দোলন,
সেই তোমাদের তো বেশি মনে থাকবে বলো।
তার বউ, তার ছেলে, ভাবা যায় একটা পরিপূর্ণ মানুষ, তার
হ্যাঁ,
পরিপূর্ণ একদম
বুকেতে আমি মাথা দিয়ে রয়েছি।
যখন যার সঙ্গে মিল হওয়ার এইভাবেই হয়, তাহলে এই মৌকে আসতে
একদম এইভাবেই হয়।
খুব
দিত?
সে
মৌদের সাথে অনেকদিন পর, অনেকদিন পর,
খুব ভালো লাগলো অনেক
ভয়ে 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 ভয়ে
বছর।
বছর পর,
বারান্দা থেকে উঁকি মেরে দেখতো আমাদের বারান্দাটা।
আর আমার তো ফার্স্ট টাইম, আমি বুঝতে পারছি যে ফার্স্ট টাইম দেখা হচ্ছে।
আমি জিজ্ঞাসা করলাম তুমি ফার্স্ট টাইম না?
হ্যাঁ, সেই আমি বললাম না, আমি দেখো এত আন্তরিকভাবে ডেকেছি, আমি না করতে পারলাম না।
অনেক বছর পর
এটা তুলে নে।
সেই দাদুর কাজেতে ভাই বোন আমরা বড় বোন, খারাপ করতে বলা
হ্যাঁ, স্টিল ফটো তোল। দেখো অবস্থা, দেখো আমার এগুলো।
উল্টো রথ
হয়নি।
বাহ।
উল্টো রথ সোজা রথ।
দুজনে আয় ডাকি,
হ্যাঁ, ওই যে তুমি উল্টো, তুমি সোজা বললে,
আমি একটু লম্বা আছি। সোজা রথ উল্টো রথ।
সোজা রথ উল্টো রথ।
সোজা উল্টো, এই বাবা
তাহলে
দারুন দারুন। এবার থেকে সোজা দিদি উল্টো দিদি।
আরেকটা জিনিস দেখ, ডালিয়া, মহুয়া আর পাপিয়া।
আর পাপিয়া
পাপিয়া।
কে মিলছে নামে একেবারে।
একদম
হ্যাঁ লাস্টে।
হ্যাঁ,
সব তো আছে, তাহলে বলো। ঠিক আছে।
খুব খুব
হ্যাঁ, ও থাকুক।
এই যে এটা দিদিভাই দিয়েছে আমার বরকে, এটা খুব কাজের জিনিস, খুব ভালো হয়েছে। হ্যাঁ, তোমার ফাইলপত্রগুলো তোমার এখানে হয়ে যাবে, খুব ভালো হয়েছে।
ল্যাপটপ ঢুকবে, কারণ হ্যাঁ, কারণ টোটালি ল্যাপটপের যে জায়গাটাই আছে তোর পুরো একদম।
হ্যাঁ, ল্যাপটপও ঢুকবে, কোনো অসুবিধা, হ্যাঁ ক্যারি করা যায়, ক্যারি করতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ
আবার এটা তুই ইয়েও করতে পারবি।
হুম, বুঝতে পেরেছি।
এখানটায় একটা ইয়ে রয়েছে, হ্যাঁ
দু একটা জামা টামা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
একটা ইয়ে রয়েছে, আরেকটা খোল, আস্তে করে খোল। দেখি চেনগুলোই সত্যি একেবারে মানে কাঁদিয়ে দেয় পুরো একদম।
চেনগুলো নতুন।
এই যে, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
এই যে একটা পুরো
এটা
অনেকগুলো কোম্পানি আছে।
হ্যাঁ, আর ওটা সোনুর ওটা, হ্যাঁ
চকলেট হচ্ছে সোনু।
হ্যাঁ, এই যে এইখানটায় ল্যাপটপটা, মানে ছোট যদি সেরকম ট্যাবলেট বা কিছু এই
ভালো হয়েছে।
দোলন ল্যাপটপ।
রাখি।
হ্যাঁ
মিষ্টি।
নিমকি, মিষ্টি নিমকি এটা, হায় কপাল,
হ্যাঁ, কি নেবে?
মণিমা তুমি এটা কি আনলে?
দেখো
আমি বললাম এই লোকটা মানে সত্যি কথা, ওই যে ওই ভদ্রলোক যেখানে চাল টাল সমস্ত নিলাম ফলের দোকানের পাশে।
দেখো দেখো, তাহলে তো আমি খেতে পারবো, খেতে পারবো? একটা খাওয়া যাবে?
হ্যাঁ, মিষ্টি খাওয়া যাবে।
খাওয়া যাবে? দেখি তো।
এমন কিছু মিষ্টি না, বাবা মিষ্টি বলছে।
সেরকম অত বেশি মিষ্টি নয় না, মিষ্টি দিবে, মিষ্টি দিবে কেন?
হ্যাঁ ঠিক আছে তো বাবা, সেরকম বেশি নয় তো।
এরম দেবে কেন? প্লেন ভেজে দেবে,
না না,
না, এরকমই হয়।
কাকু
বাবার মুখে যাচ্ছে।
দুষ্টুমি
দুষ্টামি।
তুমি বলে খাও, আমার ইচ্ছে নেই।
না না,
আমি তো খেলাম দুবার খেলেছি।
একটু
একটু আছে কিন্তু, একটু আছে।
নোনতা ভাবটা কম আছে।
সেই না, সেই আর একটা নোনতা, ওই নোনতাটা নয় এটা।
না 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 না, সে খাড়া যে নোনতাটা থাকে, মানে নিমকি হিসেবে যেটা পরিচিত
হুম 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 ঠিক আছে,
যেটা আমাদের ঘরে বানায়।
সেইটাই।
চলো, আমাদের চায়ের আসর জমে গেছে, পরে আবার দেখা হচ্ছে। টাটা। এখন এই যে মিষ্টিগুলো দেখো, এই যে শাশুড়ি থেকে এগুলো নিলাম, আর ছেলে চারটে নিয়ে আছে, দুটো মেরে দিয়েছে, এই দুটো আছে। আর আমারটা ফ্রিজে রাখলাম, আমি কালকে সকালে খাবো। ওই ইয়েটা কি জানো, ধোকলা।
ঢোকলো এনেছি
হ্যাঁ ধোকলা, আমি মিষ্টি খাবো না যে, ধোকলা ওটা সুগার কি বলবো আর, মানে একদম।
আচ্ছা, আজকে আমরা খুব
হ্যাঁ
ওখানে ডাক্তার কাছে গেছিল নাকি?
দিদি, কি ওটা পনিরের কি গো ওটা?
আমাদের খানা হলো 12টা।
তরকারি,
পনিরের তরকারি। আর ওটা কি বাঁধাকপি ভাজা?
এটা বাঁধাকপি
ভাজা না, বাঁধাকপি
ও বাঁধাকপি, এটা ভাজা
বাঁধাকপি
চাটনি।
ভাজা করে এ করেছে, চাটনি।
গাজর দেওয়া তো লাল হয়েছে।
আর এটা হচ্ছে তোমার গোল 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 আলু ভাজা, ডাল, সব নিরামিষ আজকে, শনিবারে সব নিরামিষ।
শোনো, এই আলুটা রেখে দে তোর।
আর যে সোনাই সব বসে পড়েছে, আমরা আবার পরে বসবো, তোমরা তো জানোই
এই ওই দুটো আর বসবে না,
ওরা বসবে না।
ডালটা করে জল খেতে চাইছি।
হ্যাঁ,
আর ডালটা একটু জল বেশি হয়ে গেছে না?
হ্যাঁ, ডালটা একটু পাতলা হয়ে।
হুম,
আর কি করা যাবে, সব একটা জায়গাতেই যাবে তো, অসুবিধা নেই।
ঠিক আছে, ভালোই হবে, একটু পাতলা পাতলা।
জলটা আলাদা করে ছেড়ে তুলে যেতে পারবে
এই শোনো, একটা বাটি দে তো আমাকে, ওখান থেকে দেখতো আছে কি না, একটু কমিয়ে দিই ডালটা।
ওদের তো একটা বাটিতে। তো চলো সব খাওয়া দাওয়া হয়ে যাক, আর ইয়ে করছি না।
না, হালকা পাতলা জলটা তুলতে পারবো।
হ্যাঁ,
আর তুমি কখন খাবে?
আমি একটু পরে বসছি, কাকিমা আমি ডলু একসাথে বসবো, তুমি আমরা মেয়েরা পরে
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ডালের জলটা রেখে দিই।
বসবো,
আর এটা হচ্ছে ভোগের খিচুড়ি অমাবস্যার, একটু করে পায়েস ইয়ে করে।
তোমার খাবার দিয়ে দিয়েছি, বসে পড়ো।
ডালের জলটা চুমু দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ বসছি, আমি বসছি,
কারণ আমি তো ইয়ে খাবো না,
বলুন তো, জল এক পাতা জল, অনেক
একটু ইয়ে করে নিচ্ছি। ও তুমি ভাত খাবে না? না
আমি ভাত খাবো না, আমি একটু
জল।
আচ্ছা, হ্যাঁ দিভাই বাবার বার্ষিকী করে বললে পরের দিন, সেই জন্য আজকে আর ভাত খাবে না।
খিচুড়ি আর
তো চলো তাহলে পরে আসছি আবার, খাওয়া দাওয়াটা করে নিই।
দোলনকে চাটনিটা দিয়ে দিই।
চলে এলাম তিনজনে মিলে, সোজা উল্টো মিডিলে কি
মিডিলে কি
সোজা রাত, সোজা রাত, উল্টো রাত, আর
উল্টো
মাঝখানে টানা রথ।
টানা, দেখেছো টানা রাত হয়ে গেল।
মানে তুমি টেনে টেনে নিয়ে এসছে আমাদেরকে, তাই না?
একদম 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 একদম।
সেই জন্য
হ্যাঁ
এই হচ্ছে,
এই হচ্ছে আমার ভাইয়ের, ছোট ভাইয়ের বউ, আমাদের বউরানী
ঠিক আছে। আর আমার দিদি ভাই, আর এই তোমার আর এক দিদি ভাই আছে, দিদি টেনে নিয়েছে।
হ্যাঁ, আমাদেরকে টেনে নিয়ে এসছে।
তাহলে বুঝতে পারছো, টানা রথ, আমি টানা রথ,
টেনে নিয়ে এসেছে। এই হ্যাঁ, এই সোজা রথ আর উল্টো রথকে টানা রথ টেনে নিয়ে এসেছে।
বুঝতে পেরেছো? তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের এইভাবেই ভালোবেসে যেও, আমরা এইভাবেই যেন থাকতে পারি, তোমরা এভাবেই থাকো, ঠিক আছে? আর অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক।
হুম
তোমাদের ভালোবাসাতে আপ্লুত আমি, আর কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবে, কেমন লাগলো বলবে, ওকে?
হুম।
তো টাটা, গুড নাইট আর লাভ you
শুভরাত্রি,
শুভরাত্রি, good Night,
all.
love you all,
tata.
চলো bye bye.
tata tata.